গোপন সংবাদের ভিত্তিতে তেলিয়ামুড়া থানার পুলিশ ত্রিশাবাড়ি রেল স্টেশন সংলগ্ন এলাকা থেকে দুই ব্যক্তিকে অবৈধভাবে গাঁজা নিয়ে যাওয়ার সময় গাঁজাসহ আটক করতে সক্ষম হয়। পুলিশের বক্তব্য অনুযায়ী উদ্ধার করা গাঁজার পরিমাণ সতেরো কেজি নয়শো গ্রাম এবং আনুমানিক কালোবাজারি মূল্য প্রায় সাড়ে তিন লক্ষাধিক টাকা বলে দাবি পুলিশের। এই বিষয়ে পুলিশের তরফ থেকে দাবি করা হয়েছে, গাঁজাগুলো উদ্ধার করার পাশাপাশি শ্যামল দেববর্মা এবং সন্তোষ দেববর্মা নামে দুই যুবককে আটক করা হয়েছে। এদের মধ্যে একজনের বাড়ি রাধাপুর থানা এলাকায় এবং অপরজন মান্দাই এলাকার বলে জানা গেছে। ধৃতদের বিরুদ্ধে এনডিপিএস অ্যাক্ট অনুযায়ী মামলা গ্রহণ করে আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে, এমনটাই দাবি পুলিশের। ত্রিশাবাড়ি রেল স্টেশন বা রেল স্টেশন চত্বরে গাঁজাসহ বিভিন্ন অবৈধ নেশা সামগ্রী উদ্ধারের ঘটনা প্রায় নিয়মিত ঘটনায় পরিণত হয়েছে। স্বাভাবিকভাবেই এর পরিপ্রেক্ষিতে জিআরপি পুলিশের ভূমিকা প্রশ্ন চিহ্নের মুখে। এই ঘটনায় সবচেয়ে তাৎপর্যপূর্ণ বিষয় হচ্ছে, গাঁজাসহ ধৃত সন্তোষ দেববর্মা মথা দলের একজন সক্রিয় নেতা। একদিকে যেমন সন্তোষের সাথে প্রদ্যুৎ কিশোরের সখ্যতার যথেষ্ট প্রমাণ রয়েছে, ঠিক এর পাশাপাশি সন্তোষ মথা দলের এমডিসি গণেশ দেববর্মা ছত্রছায়ায় প্রতিপালিত বলে খবর। যেই প্রদ্যুৎ কিশোর বরাবর জাতির জন্য, সভ্যতার জন্য বড় বড় ডাক দেয়, তার ঘনিষ্ঠ নেতা যখন গাঁজা সহ আটক হয়, তখন এর পরিপ্রেক্ষিতে প্রদ্যুৎ কিশোর কি প্রতিক্রিয়া দেবা, কি ভূমিকা গ্রহণ করে, এখন সেটাই দেখার বিষয়। ব্যুরো রিপোর্ট, আর ই Dharmanagar.
আজকে আমরা বিকালবেলা সন্ধ্যার দিকে একটা খবর পাই বা গোপন সূত্রে একটা খবর পাই যে কিছু লোক কালো ব্যাগ লইয়া ত্রিশাবাড়ি টাই জংশনের দিকে ঘোরাঘুরি করতেছে। তো এই খবর পাই আমরা আমাদের স্টাফ অফিসাররা সাথে সাথে যায় এবং এখানে গিয়ে কিছু লোক, দুইজন লোককে ডিটেইন করি ব্যাগ সহ, কালো ব্যাগ সহ। পরে এই ব্যাগ চেক করে বা তল্লাশি করে আমরা ব্যাগের মধ্যে গাঁজা নেশা জাতীয় আমরা উদ্ধার করি এবং পরবর্তী সময়ে এগুলি আমরা মাপি, সিজ করি। সিজ করার সময় একজনের কাছ থেকে আমরা আট কেজি নয়শো গ্রাম পাই, আর একটা নয় কেজি। দুইজনকে আমরা ডিটেইন করি। একজনের নাম হচ্ছে সন্তোষ দেববর্মা, আরেকজনের নাম শ্যামল দেববর্মা।
তারা বাড়ি কোথায়?
সন্তোষ দেববর্মার বাড়ি হচ্ছে রাধাপুর থানার আন্ডারে গয়াচরণ পাড়া, আর শ্যামল দেববর্মার বাড়ি বিনা কোবরা, মান্দাই থানার আন্ডারে।
স্যার, যে গাঁজাগুলো ধরছেন বাজার মূল্য কত?
বাজার মূল্য তো এটার তো অ্যাকচুয়ালি বাজার মূল্য নাই, তো কালো বাজার মূল্য ধরেন কেজিতে যদি এমন পনেরো হাজার বিশ হাজার করে ধরা হয়, তো এভাবেই রেটটা আসবে।